Dream World of Coding পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আনোয়ার হাসান শুভ। database management system আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা একটি টেবিল ক্রিয়েট করতে পারি এবং কিভাবে আমরা সেই টেবিলের মধ্যে ভ্যালু অর্থাৎ ডেটা আমি ইনসার্ট করতে পারি। তো সাপোজ আমি একটি টেবিল আপনাদেরকে দেখাই। তো যেটা হচ্ছে যে এরকম একটা টেবিল, যেই টেবিলের মধ্যে 5টা কলাম আছে এবং 5টি কলামের নাম হচ্ছে, একটি কলাম হচ্ছে ফার্স্ট নেম, একটি কলামের নাম হচ্ছে লাস্ট নেম, একটি হচ্ছে আইডি, ফোন, ডিস্ট্রিক্ট, এইগুলো। তো আমি যে টেবিলটি ক্রিয়েট করব সেই টেবিলের মধ্যে এই 5টি কলাম থাকতে হবে এবং এখানে আমি টেবিলটির নাম বলে দিয়েছি যে টেবিলটির নাম হবে ইনফো। তো আমি যেহেতু আপনাদেরকে কমান্ড প্রম্পটের সাহায্যে কোয়েরিগুলো লিখে দেখাচ্ছি, তো কমান্ড প্রম্পটে যদি আমি কোনো জিনিস ভুল করে ফেলি তাহলে যেটা হয় আপনাকে দেখাই। এখন আমাদেরকে ওরাকলের সাথে কানেক্টেড হতে হবে। তো কানেক্টেড হওয়ার জন্য লিখতে হবে SQL plus user name by password. তো আমার ইউজার নেম HR হচ্ছে দেয়া আছে এবং HR password আমি সেট করেছি HR। তো সাপোজ আমি একটি কোড লিখতে যদি ভুল করি, সিলেক্ট স্টার ফ্রমের জায়গায় যদি আমি FOM, তারপর যদি লিখি ট্যাব, তাহলে সে দেখাবে কি যে ইরর। তো এভাবে কপি উইন্ডোজ 10-এ কপি করা যায়, কিন্তু আপনারা যারা উইন্ডোজ 7 ইউজ করছেন তো সেই ক্ষেত্রে হয়তো আপনি এভাবে ডিরেক্ট কপি করতে পারবেন না। এখানে কপিটা হচ্ছে যে আমি লেফট বাটন মাউসের থেকে লেফট বাটনটা ধরে এতটুকু আনলাম এবং কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিলাম, যেটা হচ্ছে আমার কপি হয়ে গিয়েছে। বাট উইন্ডোজ 7-এ এই সুবিধাটা নাই। তো সেক্ষেত্রে উইন্ডোজ 7-এর ক্ষেত্রে আমার এখান থেকে এডিটে গিয়ে আগে মার্ক করতে হয়, তারপর মার্ক করে আবার ওই জিনিসটাকে কপি করতে হয়। সো আমি আপনাদেরকে টেক্সট প্যাডে টেবিলটা কিভাবে লিখবো সেটা দেখাচ্ছি। আচ্ছা, তো আমাদের টেবিলের নাম হচ্ছে ইনফো। তো টেবিল ক্রিয়েট করার জন্য যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে create table, এরপর হচ্ছে টেবিলের নাম। তো টেবিলের নাম হচ্ছে আমাদের ইনফো এবং ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে এবং লাস্টে একটা সেমিকোলন, কারণ প্রত্যেকটা এসকিউএল কোয়েরি শেষ হবে হচ্ছে যে সেমিকোলন দ্বারা। তো প্রথমে আমার একটি কলাম বানাতে হবে যেটা হচ্ছে যে ফার্স্ট নেম। তো আপনারা এতটুকু বুঝতে পারছেন যে নাম কখনোই নাম্বার টাইপ হবে না। সো নামটা অবশ্যই আমার স্ট্রিং বা লেটার জাতীয় হবে।
তো প্রথমে আমাকে যেটা করতে হবে, এই কলামটা ক্রিয়েট করার জন্য এই কলামটার নাম লিখতে হবে, যেটা হচ্ছে যে ফার্স্ট নেম। এবং এখন হচ্ছে যে এই ফার্স্ট নেমের ডেটা টাইপ আমার ডিক্লেয়ার করে দিতে হবে। তো ওরাকলে আমি যেহেতু Oracle ডেটাবেস দেখাচ্ছি আপনাদেরকে, তো সেক্ষেত্রে আমি ফার্স্ট নেমটা হচ্ছে আমার লেটার বা স্ট্রিং যেটাই হোক যেটাই বলি, তো সেক্ষেত্রে আমার এটা ডেটা টাইপ হচ্ছে ভার্কার এবং এটার আমার সাইজ দিয়ে দিতে হবে। যদি আমি 20 দেই তাহলে হচ্ছে যে আমার 20 লেটার স্পেস সহ এটার মধ্যে সে নিতে পারবে। এবং আমার তো শুধু একটাই কলাম লাগছে না, আরও কলাম লাগবে। তো সেই ক্ষেত্রে আমি কমা দিয়ে অন্য কলামগুলো লিখবো একইভাবে। তো লাস্ট নেমও আমার একইভাবে ভার্কার, যেটা হচ্ছে আমি যদি সাইজ 20 দিতে পারি, আপনার চাইলে 30 দিতে পারেন, 10 দিতে পারেন, 5 দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এরপরে হচ্ছে যে আমি আইডি, তো ওরাকলে আইডিটা আমি দেখছি যে এখানে এটা নাম্বার অর্থাৎ নিউমেরিক ভ্যালু। তো সেই ক্ষেত্রে আমার আইডি অর্থাৎ কোনো নাম্বার যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি ডিরেক্ট লিখব নাম্বার, এবং নাম্বারের ক্ষেত্রে আমি এখানে সাইজ দিয়ে দেবো, সাপোজ আমি 10 দিলাম। এবং ফোনের ক্ষেত্রেও এখন আমি নাম্বার নিব, কারণ ফোনগুলো আমি দেখছি যে নিউমেরিক ভ্যালু। তো কথা হচ্ছে যে এত বড় ভ্যালু আসলে নাম্বারের মধ্যে জায়গা নেয় না। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় খেয়াল রাখবো যদি কোনো ফোন নাম্বার হয় বা বড় যদি কোনো ডিজিট হয়, যেটা সেটা যদি নিউমেরিক হয়, তাহলে অবশ্যই সেটা আমরা ভার্কার নিব। এটা আমরা ভার্কার 15 নিলাম এবং ডিস্ট্রিক্ট হচ্ছে আমার ভার্কার, এবং লাস্টে যে আমার কলাম নেমটা থাকবে সেখানে কোনো কমা হবে না, এবং এরপরে ব্র্যাকেট বসে সেটা সেমিকোলন দিয়ে আমি টেবিলটাকে ক্রিয়েট করব। তো এইভাবে হচ্ছে আমি একটা কোনো টেবিল ক্রিয়েট করতে পারি। তো আমি যদি এখন এটাকে এখানে কপি করে এখানে যদি পেস্ট করে দেই তাহলে দেখবো যে টেবিল ক্রিয়েটেড। তো এখন আমি যদি দেখতে চাই ইনফো টেবিলের মধ্যে কি কি কলাম ক্রিয়েট হয়েছে, তাহলে আমি দেখতে পারি যে DSC describe info, সে আমাকে দেখাচ্ছে যে first name, last name, ID, phone, district. তো <clears throat> এভাবে আমি কোনো একটি ডেটাবেসে টেবিল ক্রিয়েট করতে পারি। তো এখন আমি যদি চাই যে আমার আইডি যেটা থাকবে সেটা আমরা জানি যে আইডি সাধারণত প্রত্যেকটা মানুষের ইউনিক হয়, তো সেই ক্ষেত্রে আমি ইচ্ছা করলে আইডিটাকে প্রাইমারি কি বানাতে পারি।
তো প্রাইমারি কি কি এটা আমি পরবর্তী টিউটোরিয়াল আপনাদেরকে বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। আপাতত আমরা শুধু এটাই শিখলাম যে আমরা কিভাবে আসলে একটি টেবিল ক্রিয়েট করতে পারি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, যদি কোনো কনফিউশন থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞেস করতে পারেন, সেখানে অ্যান্সার করব। যদি আপনারা কোনো না বুঝেন তাহলে আমাদেরকে মেইলও করতে পারেন। তো আশা করি আপনারা এই টিউটোরিয়ালটি বুঝেছেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।